তো বন্ধুরা, এই যে আমার মুরগির ঘর, আর মুরগিকে দিয়ে দিলাম এখন এই যে ভিটামিন আর ক্যালসিয়াম, যেহেতু মুরগিগুলো বাইরে এখন ছাড়ছি না। ভিটামিন, ডিমের মুরগি ভিটামিন ক্যালসিয়াম দিতেই হবে একটুখানি। বাচ্চারা দেখেন, চাপদারি বাচ্চা। এই যে মোরগ বিডার, আমার বিডার এখন বাদাম খাবে। মোরগটাকে দিয়ে দিলাম বাদাম। আমার মোরগটা খুব বাদাম ভালোবাসে, খুব সুন্দর খায় বাদাম। বাইরে খুব বৃষ্টি। এই দেখেন মুরগিটা উমে বসেছে আর একটা ডিম পাড়ছে। বাইরে অতিরিক্ত বৃষ্টির কারণে মুরগিগুলোকে বাইরে ছাড়া যাচ্ছে না। আর এই যে মুরগিকে দেওয়া হচ্ছে সজনের পাতা, খুব ভালো খায়, খুব ভালো শরীরের জন্য ভালো মুরগি। আর মুরগির ধান, ভুট্টা, বাদাম, আরও খাবার আছে, দেখাচ্ছি আপনাদেরকে যেগুলো আমি দিই মুরগির। আর এই যে নতুন মুরগির ঘর তৈরি হচ্ছে, বৃষ্টি দেখেন কেমন বৃষ্টি হচ্ছে, ভেসে গেছে চারিদিক। আর বৃষ্টির মধ্যে মুরগির খাবার যেটা তৈরি করছি আপনাদের দেখাবো।
পাতি ডাকনি রকম করে রেখা।
এই দেখেন সেই খাবারটা, যেটা হলো এক ধরনের পোকা, এটাকে খোল দিয়ে সবজি দিয়ে তৈরি করেছি।
আমাদের তো মুরগিরা অনেক।
মুরগি খুব সুন্দর খাবে, বাইরে যেহেতু চড়তে পারছে না, মুরগির প্রোটিন দরকার, এই প্রোটিনের জন্য খুব বেস্ট এই খাবারটা। বড় হলে খাওয়াবো মুরগি।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন মুরগির খাবার ভুট্টা, কত ভুট্টা দেখেন।